চলো হ্যালো এভরিওয়ান, আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক কি নিয়ে হতে চলে আপনারা বুঝতেই পারছেন। এখন ওনার হেয়ার প্যাচ, ওনার মাথার অবস্থাটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কেমন লাগছে। দেখুন, লাগানোর পরে আপনাদেরকে আমরা দেখাবো যে ওনার ফেসটা কতটা পরিবর্তন হওয়া সম্ভব। একটা মানুষের হেয়ারটা মানে কতটা ইম্পর্টেন্ট, যার হেয়ার নেই তারাই অলরেডি জানে যে যার হেয়ার না থাকে তারা বোঝে যে দেখুন হেয়ার ছাড়া মানুষের মানে লাইফে মানে অনেকটা বড় সমস্যা হয়। যেমন কনফিডেন্স লেভেলটা মানে একদম জিরো হয়ে যায়। যেমন উইকটা লাগানোর পর আপনারা দেখবেন যে ওনার কনফিডেন্স লেভেলটা, ওনার যে এখন এখন কনফিডেন্স লেভেলটা এখন যেমন লাগছে, আমরা উইকটা লাগানোর পর ওনাকে জিজ্ঞাসা করবো যে ওনার কনফিডেন্স লেভেলটা কতটা হাই হয়ে। দেখুন ওনার হেয়ার প্যাচটা অলরেডি রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ওনার চারো পাঁচটা আমরা টেপ লাগিয়েছি, দেখুন একদম চারো পাঁচটা টেপ লাগিয়েছি। এটা কোনো পেস্টিং না, এটা টেপিং সিস্টেম। এটা প্রত্যেক সপ্তাহে একবার করে খোলা যাবে। ধরে জাস্ট এইভাবে ধরে লাগাবেন, এই জাস্ট এই লেগে যে কোনো লোকে লাগাতে পারবে।
আপনারা দেখুন ওনার ফেসটা এখন কতটা চেঞ্জ হয়েছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।